ঝাঁপ বন্ধ ঠিক নয়, আলোচনা সাপেক্ষ ব্যাপার। এবং যেটা হয়েছে, কোনো ডিরেক্টরকে তো সরাসরিভাবে ওভাবে ব্যান করা যায় না, আমরা সেই ব্যানের বিরুদ্ধে। সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আলোচনার মধ্যে আমার মনে হয় ব্যান উঠে যাবে, থাকবে না।
শিল্প যাতে থাকে নিশ্চয়ই, খায় যে চিনি তারে যোগায় চিন্তামণি, সবার উপর একটা নাম রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবটা যাচ্ছে।
নিশ্চয়ই শোধরাবে জায়গাটা। শুনুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান কাজ যাতে বন্ধ না হয়। এরকম অনেক সময় হয়েছে, বিপদ এসছে, বিপর্যয় এসছে, কিন্তু আমরা কাজ চালিয়ে গেছি। এবারও মনে হয় সেই অচল অবস্থা থাকবে না।
তবে বাংলা বই বন্ধ হয়ে গেলে আমাদের যেটুকুন বাকি আছে আমরা পাচ্ছি না, মানে ম্যাড্রাস বম্বের পাশে দাঁড়াতে পারছি না। ফলে আমার অনুরোধ টেকনিশিয়ানদের কাছেও এবং আর্টিস্ট ফোরামের কাছেও, যেটা আর্টিস্ট ফোরাম বলেছেন যে দরকার হলে তারা মধ্যস্থতা করবেন ডিরেক্টর আর টেকনিশিয়ানের মধ্যে, সেরকম একটা প্রস্তাবকে সামনে রেখে বাংলা চলচ্চিত্র যাতে চলতে পারে সেই ব্যবস্থা করা উচিত।
আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটা নয়, একটা ইয়ের সঙ্গে অনেকগুলো টেকনিশিয়ান সবাই জড়িত, তো তাদেরও রুজি রুটির ব্যাপার আছে। তো সেইভাবে যেমন ঠিকই, আবার ডিরেক্টররাও ক্যাপ্টেন অফ the ship, তাদেরও অবজ্ঞা করা, অবমাননা করা ঠিক নয়, মানে বা অন্তত তাকে ব্যান করে দেওয়া ঠিক নয়। প্রত্যেক মানুষই তার স্বাধীন ইয়েতে বাস করে, একটা আলোচনার মধ্যে চলেছে। আমাদের ইন্ডাস্ট্রি কোনোদিন বন্ধ থাকেনি, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন কোনোদিন কাজ বন্ধ থাকবে না। ফেডারেশনের মতো বলেছেন, আমরা ডিরেক্টররা ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউয়ে তাদের বলেছেন যে তারা কাজ করবেন না, তাদেরও একটা স্বকীয়তা আছে, তারাও একটা তাদের বক্তব্য আছে, তারাও ক্যাপ্টেন অফ the ship. এবার নিজেদের মধ্যে আলোচনা হয়, ঠিক হবে যে কাজ হবে কি হবে না।
বলছি মদন দা, টলিউডে তো ঝাঁপ পড়ে গেল।
না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন লক্ষ্মী ভাণ্ডার খোলা থাকে, লক্ষ্মীতে কখনো ঝাঁপ পড়ে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছেন নিশ্চয়ই একটা সুষ্ঠু সমাধান তার কাছে অবধি আসবে, নিশ্চয়ই তিনি তার কাছে সব খবর পৌঁছচ্ছে। আমার মনে হয় যে একটা আলোচনার মধ্যে দিয়ে একটা শান্তিপূর্ণ কিছু বের করা উচিত। তার কারণ বাংলা সিনেমার তো এমনি খারাপ অবস্থা, আর দুই বাংলা তো হল বলতে কিছুই নেই। ম্যাড্রাসে যেমন অনেক হল রয়েছে, তারপর টিকিটের দাম কম, এখানে মাল্টিপ্লেক্স ছাড়া কিছুই নেই। এদিক দিয়ে যেমন ডিরেক্টর প্রডিউসারদের যেমন বক্তব্যটা আছে আর্টিস্ট ফোরামের, আবার একই সঙ্গে টেকনিশিয়ানদেরও তাদের প্রবলেমটা এখন সেটা দেখছি আমাদের যারা গিল্ডে রয়েছে।
অচল অবস্থা। আমি বলছি ডিরেক্টররা তো সময় দিয়েছিলেন, ডিরেক্টররা বলেছিলেন এই সময়ের মধ্যে যদি ব্যান্ড না উঠে যায় তাহলে তারা অচল অবস্থা রাখবে, তাহলে সেই অচল অবস্থার সুযোগ দেওয়া হলো কেন?
না না, অচল অবস্থা তো সুযোগ দেওয়া হয়নি। আমাদের বলা হয়েছিল, তারা বলেছিলেন যে একটা, তারাও যেমন একটা নিষেধাজ্ঞা জারি করেছেন, তাদের সেটাকে বিবেচনা করার জন্য একটা সময় দেওয়া হয়েছে। এবার যদি দুপক্ষের মধ্যে আলোচনা হয় হবে, নইলে তাদের ডিরেক্টরস গিল্ড তাদের মতো কাজ করবেন।
অ্যাকচুয়ালি আমি তো এই লাইনের লোক নই, আমার মন্তব্য করা উচিত নয়। আমার বিশ্বাস যে একটা আশু সমাধান বেরোবে এবং নিশ্চয়ই আমরা সকলে আবার বাংলা ছবি দেখব।
আজকে রীতিমতো পরিচালকদের বৈঠক আছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে।
হ্যাঁ, সেই বৈঠকটাতেই যাওয়া হচ্ছে, সেই বৈঠকটা হোক, হওয়ার পর আপনাদের আমরা বিশদ জানাতে পারবো।
আপনার কি মনে হয় এটা কি?
মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অফিসিয়াল মিথ্যেবাদী বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। বলছেন কে আবার? গজেন্দ্র সিং শেখাওয়াত।
অ্যাকচুয়ালি দেখো, এরা তো আগেই বললাম না যে গণতন্ত্রের ABCD মানে না। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী না যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠির? মমতা বন্দ্যোপাধ্যায় কে, তার উত্তর পেতে গেলে কাশ্মীর থেকে কন্যাকুমারিকায় ঘুরতে হবে, জানতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা অধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে বাংলার ইতিহাস। সেই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রাজ্যপাট তুলে দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সুইচটা অফ করার মানেই দিল্লি মেনে নিচ্ছে যে দিল্লির বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী মুখ যেটা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
অরূপ বিশ্বাসের ভাইয়ের কথা বলছে, স্বরূপ বিশ্বাসের কথা বলছে।
আমি কোনো মন্তব্য করতে চাই না, আমি একজন বিধায়ক, আমার চোখের সামনে ব্যাপারটা দেখেছি। আমি বিধায়কের দৃষ্টিভঙ্গি দিয়ে আমি বলছি যে সুষ্ঠু মীমাংসা একটা শান্তিপূর্ণ আলোচনার মধ্যে দিয়ে হওয়া উচিত। আসলে নরেন্দ্র মোদী বা বিজেপি এরা গণতান্ত্রিক রীতিনীতিতে বিশ্বাস করে না। এরা হাল্লা, দাঙ্গা, জুলুমবাজি, গুন্ডামি এই করে তারা মানে এজেন্সি দিয়ে সরকার চালাতে চায়। এটা কি, তুমি ডাকলে তোমার সবাই আমি এলাম, তুমি অন্যদের বলতে দিলে আর অন্যদের বাজেটে সবাইকে টাকা দিলে, বাংলাকে এক পয়সাও দিলে না, আর বাংলাকে কিছুই করলে না, বাংলার 100 দিনের টাকা থেকে সব টাকা বাকি। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলতে উঠেছেন সুইচ অফ করে দিলে। What is this?